Hello viewers, welcome to Neeladree Study Centre. আজ বরিশাল বোর্ড 2025 সনের এসএসসি গণিত পরীক্ষাটি অনুষ্ঠিত হয়েছে। উক্ত প্রশ্নপত্রের একটি সঠিক, নির্ভুল ও বস্তুনিষ্ঠ সমাধান আমরা তৈরি করেছি। চলো আমরা এক ঝলক প্রশ্নটি দেখে নিই। প্রথমেই যে প্রশ্নটি রয়েছে, -2 less than equal x less than equal 6 সেটটির উপাদান সংখ্যা কয়টি? তোমরা জানো এন একটি স্বাভাবিক সংখ্যা যার মান হলো 1 থেকে 9 পর্যন্ত। সেক্ষেত্রে ঋণাত্মক সংখ্যা বাদ দিলে 1 থেকে 6 পর্যন্ত উপাদান হয় 6টি। উত্তর হবে গদাগ। এরপরে যে ত্রিভুজটি রয়েছে, এখানে এসিবি একটি অর্ধবৃত্তস্থ কোণ। অর্ধবৃত্তস্থ কোণের মান কত আমরা জানি, সেটা হলো 60 ডিগ্রি, 90 ডিগ্রি। তো 90 ডিগ্রি হলে বাম সাইডে যে কোণটি হয়েছে সেটি একটি সম দ্বিকোণী ত্রিভুজ। এখানে এ কোণের মান আর সি কোণের মান সমান হবে। যেহেতু এ কোণের মান 30, সি কোণের মানও হবে 30 ডিগ্রি। এবার সাইন 30 ডিগ্রি মানে হাফ। 3 নম্বর প্রশ্ন উত্তর হইল ঘ। ছায়ার দৈর্ঘ্য মানে ভূমি, ট্যান সমান লম্ব বাই ভূমি, সেক্ষেত্রে 1/√3 মানে হলো 30 ডিগ্রি। একটি চতুর্ভুজ আঁকতে হলে তার ন্যূনতম 5টি উপাত্তের প্রয়োজন। এখানে গদাগে 5টি উপাত্ত রয়েছে, 3 আর 2 5। 6 দাগে যে রয়েছে এখানে থিটার মান হবে 60 ডিগ্রি, ট্যান সমান সমান কি লম্ব বাই ভূমি। আমরা জানি দুটি বৃত্ত পরস্পর অন্তঃস্পর্শ করলে সেক্ষেত্রে ব্যাসার্ধদ্বয়ের বিয়োগ ফল হয় তাদের দূরত্ব, অর্থাৎ 8 বিয়োগ হলো 6 2। 8 দাগে রয়েছে একটি বর্গের বাহুর দৈর্ঘ্য হলে এর কর্ণের দৈর্ঘ্য হলো এ √2। যেহেতু আমাদের এক্স স্কোয়ার করেছি সেক্ষেত্রে √2 কাটা আর এক্স স্কোয়ার, অর্থাৎ x square to 2a square. চারটি ক্রমিক সমানুপাতের ক্ষেত্রে তিনটি তথ্যই সঠিক। অনেকে হয়তো ভাবতে পারো যে 2 নম্বর কীভাবে সঠিক। যদি আমরা প্রথম উপাদানটা বাদ দিই এবং লাস্টের তিনটি নিই, তা সেক্ষেত্রে মধ্যম রাশির স্কোয়ার ইকুয়াল টু প্রথম ও তৃতীয় রাশির গুণফল, এজন্য 2 নম্বরও সঠিক। আমরা পূর্ণাঙ্কের ক্ষেত্রে জানি যে ডান দিকে গেলে পাওয়ার মাইনাস হয়, যেহেতু আমরা 4 ঘর ডান দিকে গেলে একটি সার্থক সংখ্যা পাই, সুতরাং -4। পরের সমীকরণ হলো -2 + 3। এরপরে এফসি এর মান হলো মধ্যক শ্রেণীর পূর্ববর্তী শ্রেণী আছে দুইটি, দুইটির যোগফল 4 আর 15 19। এখানে আমরা যদি F1 আর F2 যোগফল দ্বারা ভাগ করি তার মান হয় 0.33। 15 নম্বর যে প্রশ্নটি রয়েছে এর উত্তর হবে খদাক 1 ও 3। সুষম পঞ্চভুজের প্রতিটি কোণের মান হবে 108। 17 নম্বর হবে 2, 58 হবে A0, 19 দাগে হবে 5 বছর, 20 দাগে হবে হলো তিনটেই সঠিক। 21 দাগে উত্তর হলো 4, 22-এ উত্তর হলো 2, 23 উত্তর হলো 2, 24 উত্তর হলো কদাক। 25 নম্বরটি ভুল রয়েছে, কারণ আমরা জানি দশমিক পৌনঃপুনিকের মাঝে যদি কোনো সংখ্যা থাকে হরে সেই ক্ষেত্রে শূন্য হয়। যেহেতু আমাদের সঠিক উত্তর এটিকে 3 দ্বারা কাটা হয়েছে, সেক্ষেত্রে গ হওয়ার কথা, কিন্তু যেহেতু হরে শূন্য নেই তাই এটি হবে না। আর যেহেতু পৌনঃপুনিকের আগে কোনো সার্থক সংখ্যা নেই, কাজে খ হবে না, এখানে কোনো সঠিক উত্তর নেই। 26 দাগের উত্তর হলো 30 ডিগ্রি, 27 ডিগ্রি হলো 301.59 বর্গ সেমি, 28 উত্তর হলো 904.78 ঘন সেমি, 19-এর উত্তর হলো হাফ, 29 উত্তর হলো হাফ, 30-এর উত্তর হলো হাফ। আশা করি এখানে শতভাগ নির্ভুল উত্তর দেওয়ার চেষ্টা করা হয়েছে। আজ এ পর্যন্তই, তোমাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ।